9টা বছর আমরা পার করেছি। 2015 সালে আমাদের অষ্টম জাতীয় পে স্কেল ঘোষণা করে বিগত সরকার। 2025 সাল জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসের 7 তারিখ। বলতে মনে কষ্ট লাগে যে আমরা কাজ করি আন্তর্জাতিক শ্রমজীবী আইএলও হিসাবে যদি আমরা বলি, 8 ঘন্টা কাজ করি কিন্তু পারিশ্রমিক পায় না, 8,250 টাকা স্কেল। সেখানে বাড়ি ভাড়া যোগ করে 15,350 টাকা, 460 টাকা এভারেজে এরকম বেতন আসে। ঢাকা শহরের হেভিওয়েট প্লেসে একটা বাসা ভাড়া করে থাকার জন্য 5,000 টাকা, 6,000 টাকা বাসায় সাবলেটও পাওয়া যায় না, একটা মুরগির দেওয়ালও মনে হচ্ছে পাওয়া যায় না এই টাকায়। তাহলে আমরা প্রজাতন্ত্রের কর্মচারী হয়ে আমরা কি করে আমরা এই বাসায় থাকবো? আমি, আমার ওয়াইফ, আমার একটা ছেলে আছে, তাদেরকে আমি আনতে পারি না। আমার বেতন 18,000, 19,000 টাকা সর্বসাকুল্যে, ফ্যামিলি নিয়ে থাকবো কি করে? অন্তর্বর্তীকালীন সরকার আমাদের বৈষম্য দূর করবে, এ লক্ষ্যে তারা দেশ চালাচ্ছেন। কিন্তু দেখা যাচ্ছে যে তারা 6টা মাস হয়ে গেল, অথচ আমাদের 11 থেকে 20তম গ্রেডের কর্মচারী নিয়ে তাদের কোনো ভাবনার সময় নাই। তারা পঞ্চম গ্রেডের উপসচিবদের তুলনা দিয়ে আমাদের বেতনের হিসাব করে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ ইসমাইল হোসেন মামুন, সভাপতি, বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন কর্মচারী কল্যাণ সমিতি।
তারা উপসচিবদের বেতন দিয়ে আমাদের 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীদের তুলনা করে যে তারা গাড়ি বাড়ির সুবিধা পায়, 50,000 টাকার গাড়ির লোন পায়, বাড়ি গাড়ির সুবিধা পায়, তাদের মহার্ঘ ভাতা দেওয়ার কি দরকার? আমি বলতে চাই, আগামী ফেব্রুয়ারির ভিতরে, চলতি ফেব্রুয়ারির ভিতরে অন্তর্বর্তীকালীন 50% মহার্ঘ ভাতা, স্থায়ী পে কমিশন গঠন করা হোক, যাতে আমরা 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীরা একটু খেয়ে পরে ফ্যামিলি নিয়ে, বাল বাচ্চা নিয়ে বাঁচতে পারি। আসসালামু আলাইকুম।